প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে 10 ঘোড়া 10 HP মোটরের কয়েল বাঁধানোর সম্পূর্ণ ভিডিও। এটা হচ্ছে 10 ঘোড়া 900 RPM motor. এই মোটরের সম্পূর্ণ সিঙ্গেল করে কয়েল, প্রত্যেকটা একটা একটা করে কয়েল হবে। এইটা হচ্ছে 60 টান করে, প্রত্যেকটা কয়েলই 60 টান 20 নম্বর তারে। এই 20 নম্বর তারে 60 টান করে আপনি 180 গ্রাম কিংবা 190 গ্রাম তার যাবে। এই মোটরের সম্পূর্ণ তার হচ্ছে 3 কেজি 500 গ্রাম তার যাবে, 3.5 কেজি তার হবে। আপনি 3.5 কেজি তার খাওয়াই দিলে হবে। আর এটা আপনি 6 ঘাটে বসাবেন, 6 ঘাটে আপনি কয়েল ঢুকবে, 6 ঘাটে ঢুকবে। আর যারা নাকি এই মোটরগুলো আপনি বাঁধতে পারেন কিংবা তারা তো বাঁধতে পারেন, আর যারা নাকি বাঁধতে পারেন না, ভিতরে তার নাই, অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনি বাঁধতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। আপনারা প্রথমে একটা কয়েল ঢোকায় দেখবেন যে আপনি ফর্মা ঠিক আছে কিনা। আপনি ফর্মা মানে যে আপনি কয়েলে যে সাইজটা করছেন এই সাইজটা ঠিক আছে কিনা। তারপরে আপনি সম্পূর্ণ সব কয়েল বানিয়ে আস্তে আস্তে আপনি ঢোকানোর চেষ্টা করবেন, খুব দ্রুতই আপনি মোটর বাইন্দে ফেলাইতে পারবেন। দেখছেন সব 6 ঘাটে, 6 ঘাটে উঠবো 60 টান করে। মূলত 59 টাকা, 59 টান ছিল, আমরা 60 টান করে দিছি, এক টান বাড়াই দিছি। আপনারা চাইলে 59 টান দিতে পারেন। ভাই অনেকে আছে অনেক কথা বলেন যে ভাই সাদা ফাইবার দেওয়ার সাথে হিটপ্রুফ ফাইবার ভালো কিনা। হ্যাঁ, সাদা ফাইবারের সাথে হিটপ্রুফ ফাইবার অনেক ভালো, কিন্তু আসলে আমরা সাদা ফাইবারের ব্যবহার বেশি করি। 10 গোড়া 15 গোড়া আপনার সাদা 7 নম্বর ফাইবার ব্যবহার করলে কোনো অসুবিধা নাই। আপনার যদি বড় মোটর হয় সেখানে আপনি হিটপ্রুফ ব্যবহার করতে পারেন। এই ছোটো মোটরেও আপনি হিটপ্রুফ ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যারা নাকি নতুন, একবারে নতুন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা এই যে এখানে অনেকে আছেন যে কয়লার উঠায় বইরে দেন না, আপনারা কি করেন, সরাসরি বইরে দেন, দেখতে অনেকটা খারাপ দেখা যায়। যারা নাকি নতুন আছেন না, যারা নতুন মোটর বাঁধেন, তারা অবশ্যই একটু আপনারা কষ্ট হলে আপনি মোটরের উপরের কয়েলটা খুলে আপনি কয়েল পরাই দিবেন। দেখেন কত সুন্দর চেনের মতো হবে, চেন কয়েলের মতো সুন্দর হয়ে যাবে। আপনি এইভাবে একটু লাগলে, আপনার সময় একটু বেশি লাগলেও আপনারা কয়েলটা তুলে আবার নতুন করে আবার ভরে দিবেন।
এই ফাইবারের যে সিপারেশনগুলো দিয়ে দিচ্ছি এগুলো কিন্তু আপনারা অবশ্যই দিবেন। আর সিপারেশনের সেম শট আছে কিনা, এগুলো সেম শট হয়ে যায় কিনা, এক কয়েলের সাথে এক কয়েল লাগে কিনা, এটা ভালো মতো লক্ষ্য রাখবেন। কারণ 440 মোটর কিন্তু সেম শট সবচেয়ে বেশি হয়। এখন হচ্ছে কালেকশন সাইট, যে সাইটে কালেকশন করি এই সাইটে। আর এই মোটরের কালেকশন কিন্তু একই ভাই, আপনারা যেরকম নাকি 1400 RPM motor বাঁধেন 440 10 গোড়া, 1400 RPM এর যে মোটরের যে কালেকশন, এই কালেকশন সেম কালেকশন। লাস্ট লাস্টে ফার্স্টে ফার্স্টে দুই ব্যাচ পর পর, দুই ব্যাচ পর পর জোড়া হবে, লাস্ট লাস্টে ফার্স্টে ফার্স্টে এক সিরিয়ালের 6 মাথা বের হয়ে যাবে। যারা নাকি 440 মোটরের কালেকশন পারেন না তাদের একটা এক্সট্রা একটা ভিডিও দিমানি কীভাবে আপনার 440 মোটরের কালেকশন করতে হয়। 440 মোটরের কালেকশন অতি সহজ, যেরকম ভাবে আপনি 220 মোটর বাঁধেন সেম কালেকশন। আপনারা যেভাবে নাকি আপনি 220 1400 RPM motor বাঁধেন না, 220 1400 RPM এর যে কালেকশন এই একই সেম কালেকশন 440তেও একই কালেকশন। এটা 900 RPM হোক 1400 RPM হোক একই কালেকশন হয়, কিন্তু ঘোড়া বই যায়। আপনি মনে করেন 10 ঘোড়া, 10 ঘোড়া, 15 ঘোড়া, 5 ঘোড়া, এগুলো একই কালেকশন হয়। আর যেগুলো নাকি অনেক বড় মোটর 2 জাম্পার 4 জাম্পার হয়, এগুলো আলাদা কালেকশন।
সবসময় মনে রাখবেন 2 গোড়াতে শুরু করে 15 গোড়া পর্যন্ত এগুলো হয় আপনার সিরিজ কালেকশন। আর যেগুলো নাকি বড় মোটর 20 গোড়া, 25 গোড়া, 30 গোড়া, 50 গোড়া, 100 গোড়া, এগুলো 2 জাম্পার, 4 জাম্পার, পেলার কালেকশন, এইরকম কালেকশন। তারপর আপনি সবচাইতে বেটার, আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার যদি মোটর বান্ধার অভিজ্ঞতা একটু কম হয়ে থাকে, আপনার সবসময় একটা মোটর খোলার আগে আপনি এক নজর দেখে নেবেন যে কালেকশন কীভাবে ছিল, কয় কয়েলের, কত ঘাটের, ঠিক আছে, সব এগুলো আপনারা দেখে নেবেন। আপনি যদি মনে যদি একটু কম থাকে, আপনারা কি করতে পারেন, আপনারা খাতা কলমে লিখে রাখতে পারেন যে 2 কয়েলের, 1 কয়েলের, কয় ঘাটের, ঠিক আছে, কালেকশনটা কীরকম, আপনি একটু ডায়াগ্রাম করে নিতে পারেন। এখন যে 6টা তার বেরিয়েছে এক সিরিয়ালে, এক সিরিয়ালে যে 6 তার বের হয়েছে, এই এক তার হবে লাল, তারপরের তার কিন্তু আবার কালা হবে, এরকমই আর কি। একটা কালা লাগাবেন, একটা লাল লাগাবেন, এক সিরিয়ালে চলে যাবে। প্রথমটা যদি লাল লাগান, পরেরটা কালা লাগাবেন, তারপরে লাল, তারপরটা কালা, তারপরে আপনি কি করবেন, কালা এক পাশ দিয়ে লাল আর এক পাশ দিয়ে বের করবেন। দেখছেন, একটা কালা একটা লাল, একটা কালা একটা লাল। লাল যে 3 তার, লাল 3 তার আপনারা একখান দিয়ে বের করবেন, এক ফুটা দিয়ে বের করবেন। কালো 3 তার একখান দিয়ে বের করবেন, কারণ কালো 3টা এক করলে লাল 3টা এক্সট্রাই চলবে। আপনি কালাটাও এক করতে পারেন, লালটাও এক করতে পারবেন, এক্সট্রা চলবো। আর ডেল্টা করতে গেলে আপনি ডাবল করতে হবে। তারপরে আপনার সুন্দর করে বাঁধে দিবেন, যেহেতু লুটারের সাথে তারের সাথে যিনি সংঘর্ষ না হয়, কিংবা তারের সাথে লুটারের সাথে যিনি বাইজা না যায়। আসলে টেপ করা কিন্তু অতটা উপকারিতা নাই, টেপের উপকারিতা একটাই, যেন লুটারের সাথে যিনি আপনি তারের সাথে যিনি না বাইজা যায়, এই জন্য আপনারা কয়েলটা বাঁধা দিবেন।
এই চেক করার আগে আপনি অবশ্যই লোহার চুটি দিয়ে আপনারা যে নিচের যে ফাইবারগুলো আছে না, যে উপরের চিপ, এই চিপগুলো আপনারা বাইরে দিবেন। লোহার চুটি দিয়ে এই চিপগুলো আপনারা বাইরে নিয়ে তারপর আপনারা দেখবেন যে মোটর বডি আছে কিনা, সেম শট আছে কিনা, বডি আছে কিনা, এগুলো সব দেখাশোনার পর আপনি বান্ডিলে দিবেন। কিন্তু এখানে একটা বিষয় এখানে একটা লক্ষ্য করেন, এখানে আমরা অনেকে আছি যে অতিরিক্ত বান্ডিজ দেই, আসলে কিন্তু মোটরে কিন্তু অতিরিক্ত বান্ডিজ দেওয়া মোটরের পক্ষে ক্ষতি করা পারে। সেজন্য আপনারা একবার বিষও দিবেন না, কমও দিবেন না। এরপরে আপনারা ভালো মতো 3 থেকে 4 ঘন্টা মোটর হিটতে দিবেন।